এই যে আমেরিকা সফরে আমরা লক্ষ্য করলাম কিভাবে এই যে একটা বড় দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল কয়টা?
এই যে আমেরিকা সফরে লক্ষ্য করলাম কিভাবে এই যে একটা বড় দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল কয়টা?
দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি।
দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি।
এই বিএনপির একজন নেতাকে সে যতই ভুলভাল কথা বলুক না কেন, তাকে এভাবে ডিম নিক্ষেপ করা এটা একদমই উচিত হয় নাই।
বিএনপির একজন নেতাকে যতই ভুলভাল কথা বলুক না কেন, তাকে এভাবে ডিম নিক্ষেপ করা একদমই উচিত হয়।
প্রিয় ভাই, আমরা লক্ষ্য করেছি এনসিপি বাংলাদেশ, এনসিপি বাংলাদেশে সার্বভৌমত্ব রক্ষার্থে এনসিপি অনেক জটিল ভূমিকা রেখেছে।
প্রিয় ভাই, লক্ষ্য করেছি এনসিপি বাংলাদেশ, বাংলাদেশে সার্বভৌমত্ব রক্ষার্থে অনেক জটিল ভূমিকা রেখেছে।
এই এনসিপির একজন নেতাকে আপনারা নিজস্ব আক্রমণাত্মক কারণে এভাবে ডিম নিক্ষেপ করলেন।
এই এনসিপির একজন নেতাকে আক্রমণাত্মক এভাবে ডিম নিক্ষেপ করলেন।
আল্লাহ পাক তো বলেছেন ওয়াত আইজ্জু মাংতাশা ওয়াত জিল্লু মাংতাশা, আল্লাহ যাকে চান উপরে উঠান, যাকে চান নিচে নামায় দেন।
আল্লাহ পাক বলেছেন, আল্লাহ যাকে চান উপরে উঠান, যাকে চান নিচে নামায় দেন।
আপনি ডিম মেরে তাদের জনপ্রিয়তা নষ্ট করতে পারবেন না।
আপনি ডিম মেরে জনপ্রিয়তা নষ্ট করতে পারবেন।
প্রিয় ভাই আমার, আপনাদেরকে বলে দিতে চাই, এই যে বিএনপি আপনাদের একটা সামান্য নেতাকে প্রোটোকল দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন নাই, অথচ জামাতের দিকে তাকায় দেখেন, আপনারা যে জামাতের অস্তিত্বই রাখতে চান না, যেই জামাতকে আপনাদের আপায় কয়েকবার করে নিষিদ্ধ করেছে, সেই জামাতের একজন নেতাকে কত সুন্দরভাবে নারায়ে তাকবীর স্লোগানে তাকে প্রোটোকল দিয়ে কত সুন্দরভাবে নিয়ে যাওয়া হলো।
প্রিয় ভাই আমার, আপনাদেরকে বলে দিতে চাই, এই যে বিএনপি আপনাদের একটা সামান্য নেতাকে প্রোটোকল দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন নাই, জামাতের দিকে তাকায় দেখেন, আপনারা যে জামাতের অস্তিত্বই রাখতে চান না, যে জামাতকে আপায় কয়েকবার নিষিদ্ধ করেছে, সেই জামাতের একজন নেতাকে সুন্দরভাবে নারায়ে তাকবীর স্লোগানে প্রোটোকল দিয়ে সুন্দরভাবে নিয়ে যাওয়া হলো।
প্রিয় ভাই, এজন্য বলি, আপনি যদি দুনিয়ার রাজনীতি করেন তাহলে শুধু ডিম নয়, বরঞ্চ পচা আরও কিছু আপনাকে নিক্ষেপ করা হবে।
প্রিয় ভাই, এজন্য বলি, আপনি যদি করেন তাহলে শুধু ডিম নয়, আরো কিছু আপনাকে নিক্ষেপ করা হবে।
আর আপনি যদি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে জিহাদি তামান্না নিয়ে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যদি কাজে লেগে যান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে অত আইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা, আল্লাহ উপরে উঠাইয়া দিবে।
আর আপনি যদি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ রেখে জিহাদি তামান্না নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে কাজে লেগে যান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহ উপরে উঠায় দিবে।
আল্লাহ পাক যদি উপরে উঠায়, পুরো পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে আপনাকে নামানোর ক্ষমতা কারো নাই।
আল্লাহ পাক উঠায়, পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে কারণ মালিকের বিধান।
এটাই আমার মালিকের বিধান। প্রিয় ভাই আমার, আমরা দেখেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নগণ্য মানুষ থেকে কত সুন্দর দামি হয়ে গেল।
প্রিয় ভাই আমার, আমরা দেখেছি রাদিয়াল্লাহু তাআলা নগণ্য মানুষ থেকে কত সুন্দর দামি হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ওমর আমার নবীর মাথার মগজ, আমার নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা দ্বিখণ্ডিত করে নিয়ে আসার যিনি অর্ডার নিয়েছিল, তিনি আমার নবীজির আদর্শ দেখা মুসলিম হয়ে কোরআনের ছায়াতলে, সুশীতল ছায়াতলে এসে অবশেষে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে।
রব্বুল আলামিন সেই ওমর আমার মাথার মগজ, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা অর্ডার নিয়েছিল, তিনি আমার নবীজির আদর্শ দেখা মুসলিম হয়ে কোরআনের ছায়াতলে এসে অবশেষে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দুনিয়ার জমিন বিদায় নিয়েছে।
প্রিয় ভাই আমার, এজন্য এমন নেতার নেতৃত্ব দেওয়া যাবে না যেই নেতার নেতৃত্ব দিলে দুনিয়াতে চাঁদাবাজি করতে হয়, এমন নেতার নেতৃত্ব দেওয়া যাবে না যেই নেতার নেতৃত্ব দিলে আপনাকে ধর্ষণ করতে হয়, আপনাকে চাঁদাবাজি করতে হয়, অন্যের দোকান বন্ধ করে টাকা আত্মসাৎ করতে হয়, ঘুষ দূর ঘুষ দুর্নীতি টেন্ডারবাজি করতে হয়।
প্রিয় ভাই আমার, এই জন্য এমন নেতার নেতৃত্ব দেওয়া যাবে না যেই নেতার নেতৃত্ব দিলে দুনিয়াতে চাঁদাবাজি করতে হয়, এমন নেতার দেওয়া যাবে না নেতৃত্ব দিলে ধর্ষণ করতে হয়, চাঁদাবাজি করতে হয়, অন্যের বন্ধ করে আত্মসাৎ করতে হয়, দূর ঘুষ দুর্নীতি টেন্ডারবাজি করতে হয়।
এগুলো চিন্তা চেতনা নিয়ে যারা রাজনীতি করে তাদের থেকে আপনারা সবাই দূরে থাকবেন ইনশাআল্লাহ।
চিন্তা চেতনা নিয়ে করে তাদের সবাই দূরে।